কন্টাই কার্ড ব্যাংকে স্বচ্ছতার সঙ্গে পরিচালনা করার লক্ষ্যমাত্রা থাকবে। আগের চেয়ারম্যান অনেক অনিয়ম করেছেন, তা পরবর্তীকালে প্রকাশ করবেন বলে জানালেন কার্ড ব্যাংকের ডাইরেক্টর নন্দদুলাল মাইতি। তিনি এই বিষয়ে আরো কি কি বললেন আমরা শুনে নেব।
যখন প্রেস মিট হয়েছিল সেখানে আপনাকে আপনাদেরই দলের লোক একটা অংশ একটা সরিয়ে রাখার একটা মানে অন্তরালে রাখার একটা চিন্তা ভাবনা ছিল। তো সেখান থেকে আপনি দলের কর্মী সমর্থক যারা রয়েছে তাদের দ্বারা আপনি প্রস্ফুটিত হয়েছেন। তো আপনার প্রতি এরকম বিদ্বেষ চিন্তা ভাবনা হলো কি কারণে?
আমি এটা নিজেও বুঝে উঠতে পারিনি। আমাকে যখন ব্লক তৃণমূল কংগ্রেস এবং জেলা তৃণমূল কংগ্রেস নিশ্চিত আমাকে নমিনেশন করতে বললো এবং লড়তে বললো, সার্বিকভাবে জেলা তৃণমূল কংগ্রেস আমাকে নমিনেশন রেখে লড়তে বলল এবং আমি এই কাঁথি এবং এগরা মহকুমা তেরোটি ব্লক, সেই তেরোটি ব্লক কিন্তু আমার প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছিল বলেই আমি সেখানে ছিলাম এবং আমার ডেডিকেশন, দলের ডেডিকেশন এবং কন্টাই কার্ড ব্যাংকের যে ডেডিকেশন, আমার কিন্তু স্বচ্ছতা, সততা, নিষ্ঠার সঙ্গে আমি কাজ করে চলেছিলাম। কিন্তু বিগত দিনে যিনি চেয়ারম্যান ছিলেন, আমাদের অনেক জিনিস আমি পরে প্রকাশ করব, বোর্ড ক্ষমতায় এলে আমরা নিশ্চিত আগামী ছ মাসের মধ্যে এই কন্টাই কার্ড ব্যাংকের যে একনায়কতন্ত্র, স্বার্থপরায়ণতা এবং যে সমস্ত কাজকর্ম করে গেছেন বিগত চেয়ারম্যান সাহেব, যেটা আমি পরে পরে অনেক জিনিস প্রকাশ করব। রেজুলেশন খাতা শিওর কলকাতায় থাকতো, আমরা অনেক জিনিস অন্ধকারে থেকেছি, সেটা কিন্তু পরে পরে প্রকাশ করব।
শ্যামল দাস, যিনি আপনার প্রতিপক্ষ প্রার্থী হয়েছিলেন, তিনি দাবি করছেন যে তিনিও তো তৃণমূল কংগ্রেস করেন, পাশাপাশি রামনগরের তৃণমূল বিধায়ক অখিল গিরি এবং কাঁথির চেয়ারম্যান সুপ্রকাশ গিরির হাত কিন্তু তার মাথায় রয়েছে।
এই ব্যাপারে আমি অখিল দা আমার শ্রদ্ধেয় নেতৃত্ব, অখিল দাই বলি, আর সুপ্রকাশবাবু যুব নেতৃত্ব, তারা কোথায় গিয়ে কী করছে নির্বাচনে তার যোগ্য জবাব পেয়ে গেছেন। যদি কেউ কোথাও করে থাকেন, প্রত্যক্ষ যদি কেউ কোথাও করে থাকেন, নিশ্চিত তারা তার বুঝবেন। আমার দল সম্পর্কে বিরুদ্ধে কোনো বলার নেই।
শ্যামল শ্যামল দাস অভিযোগ করছে যে আপনার সঙ্গে বিজেপির আতাত রয়েছে, যে কারণে আপনি দলের বিরুদ্ধে গিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন। রাজ্য থেকে উনাকে মনোনয়ন করা হয়েছে, সেক্ষেত্রে আপনি না মেনে আপনি দ্বিচারিতা করছেন। কি বলবেন এটা নিয়ে?
শ্যামলবাবু বলছেন আজকের আমি বিজেপির সঙ্গে রয়েছি বা আমি বিরোধিতা করছি, এই প্রসঙ্গটা হলে দু হাজার ষোলো সাল থেকে আমি দলের সভাপতি হিসেবে কাঁথি তিন নম্বর ব্লক সভাপতি হিসাবে রয়েছি। দল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে আমাকে রেখেছেন এবং দু হাজার একুশ সালের নির্বাচনে যেদিন সাতাইশে মার্চ উত্তরকাঁথির বিধানসভা কেন্দ্রের পাথুয়ারি নামক জায়গাতে আমাকে মেরে ফেলে দিয়ে গেছিল, আমি মরে গেছিলাম ভেবেছিল, মরে গেছি বলে ফেলে দিয়ে গেছিল, সেটা নিশ্চিত। আমি সেদিন নাটক করিনি, এটা নিশ্চিত। নেত্রীও সেদিন নন্দীগ্রামে ছিলেন, আমার জননেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নজরে রয়েছে। আমি দু তিনবার দুবার আমাদের সভা উত্তরকাঁথির বিধানসভা কেন্দ্রের যে নির্বাচনী সভা হয়েছিল সেটা কিন্তু তেলিপুকুর মাঠ, তেলিপুর সংলগ্ন মাঠ, নেত্রী এসছেন, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এসছেন। সেখানে দু হাজার একুশের যে নির্বাচনের যে আমার প্রায় মৃতপ্রায় জীবনটা ফিরে পেয়েছি মানুষের আশীর্বাদ। সর্বোপরি আমি বলবো মানবিক মুখ্যমন্ত্রী মাতৃসভা, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ, সেনাপতি অভিষেক ব্যানার্জির আশীর্বাদে আমি বেঁচে আছি এবং বেঁচে রয়েছি। মানে আমি এই গদ্দার আমার যে চেয়ারম্যান সহ বিজেপি দলটাকে আমি খুব ঘৃণা করি নীতি নৈতিকতার প্রশ্নে। প্রথম দিন থেকে এই কার্ড ব্যাংকের ভিতরে এই আমার প্রাক্তন চেয়ারম্যান ধরে বলেছিল যে দল আমার সঙ্গে দলে যেতে হবে, নীতি নৈতিকতার প্রশ্নে আমি বিজেপিতে যাব না, যাব না, যাব না, একথা বারে বারে বলেছিল। আর তার ফলস্বরূপ আমার মার খাওয়া, আমাকে আমার পরিবারকে সিবিআই কেসে জড়িয়ে দেওয়া, আমার একশো ষাটটা কেসের আসামি করে আমাকে আজকে ঘানি টানতে হচ্ছে, মিথ্যা মামলার ঘানি, সেটা কিন্তু নেত্রী জেনেছে। নেত্রীর কাছে আমি করজোরে প্রার্থনা করতে চাই, নিবেদন করতে চাই, দলের যেমনি পোস্টমর্টম হবে, কন্টাই কার্ড ব্যাংকেরও অন্তর্নিহিত পোস্টমর্টম করে এই বোর্ডকে আমরা স্বচ্ছতা, সততা, নিষ্ঠা এবং পরিষেবার ক্ষেত্রে এক নম্বর জায়গায় নিয়ে যেতে পারি, সে আমার চেষ্টা থাকবে।
আপনি কি মনে করছেন এখনো পর্যন্ত কার্ড ব্যাংকে কি কারণে?
কারণটা হচ্ছে এই বিগত মার্চ থেকে আমাদের সাতাইশে মার্চ থেকে যে কন্টাই কার্ড ব্যাংকের ডেলিগেট নির্বাচন থেকে শুরু করে অদ্যাবধি দশই মে যে ডাইরেক্টর নির্বাচন হয়েছে, সেই লক্ষ্যে আমরা আমাদের কিছু বক্তব্য বুকের মধ্যে দানা বেঁধে আছে, সেগুলো প্রকাশ করার জন্যে সেগুলো কিছু বলতে চাই, জানাতে চাই। সাংবাদিক বন্ধুরা আপনারাও এসছেন। আর আমার ষাট হাজার পঁয়ষট্টি হাজার কৃষক কুল যারা এই ব্যাংকেরই সভ্য, তাদের কাছেও পৌঁছে যায় যাতে, সেই লক্ষ্যে আজকের এই সাংবাদিক সম্মেলন।
নন্দবাবু, একটা বিষয় হচ্ছে এই কার ব্যাংকে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে একক সংখ্যাগরিষ্ঠ তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। তারপরেও দেখা গেল একটি কেন্দ্রে সেখানে মতানৈক্য তৈরি এবং একই দলের মধ্যে অর্থাৎ বিভাজনের সৃষ্টি দেখা গেল, সেখানে আপনাকে কন্টেস্ট করে জিতে আসতে হলো, সেটা নিয়ে কি বলবেন?
এটা দল যেহেতু আমাকে ব্লক তৃণমূল কংগ্রেস এবং জেলা তৃণমূল কংগ্রেস এবং রাজ্য আমাকে অনুমোদন দিয়ে বলেছিল আমাকে ডাইরেক্টরের নমিনেশন করার জন্য, পরবর্তীকালে কেউ বা কারা হয়তো করেছে, আমাদেরই এক বন্ধু, এটা করা উচিত নয়। আমার ডেডিকেশন, আমার এই কার্ড ব্যাংকের প্রতি আমার যে অগাধ ভালোবাসা, কার্ড ব্যাংকের মেম্বার হওয়ার পরের থেকে আমি ডেলিগেট ডাইরেক্টর এবং পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নীতি আদর্শকে পাথেয় করে দু হাজার এগারো সাল থেকে আমাদের যে পথ চলা, সেই জায়গা থেকে আমরা।